আজকে আমি কথা বলবো শয়তানের নিঃশ্বাস নামক উপাদান নিয়ে। শয়তানের নিঃশ্বাস জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এরকম, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার হাতে একটি টিস্যু দেখতে পাচ্ছেন, আমি আজকে টিস্যু দিয়েই গল্পটি শুরু করতে চাচ্ছি। টিস্যু না হয়ে কাপড় হতে পারে, কাগজ হতে পারে এবং কি টাকা হতে পারে, ঠিক আছে? মূলত শয়তানের নিঃশ্বাসটা এমন একটি নিঃশ্বাস, এটাতে এমন একটি উপাদান ব্যবহার করা হয় যে উপাদানটি যদি কোনো ব্যক্তির নিঃশ্বাসের মাধ্যমে তার মস্তিষ্কে চলে যায়, তখন মস্তিষ্কের না করা এবং প্রতিরোধ করার যে কোনো একটা মানুষের কাছ থেকে বা আমার কাছ থেকে যখন কোনো একটা জিনিস ছিনিয়ে নেবেন, যখন আমি বলবো যে কেন নিচ্ছেন, কেন নেবেন, আমি এটা দেব না, এ দেব না নামক যে সেন্সটা, সেলটা, সেটা কিন্তু অফ হয়ে যায় অটোমেটিক। সেটা আপনি বিশ্বাসই করতে পারবেন না। এই ঘটনাগুলি কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল ঘটছে এখন। অনেকে আমরা সচেতন না থাকার কারণে, অসচেতনতার কারণে এই ঘটনাটি কিন্তু অ্যাভেলেবেল ঘটছে, শয়তানের নিঃশ্বাস। কয়েকদিন আগে আমাদের এক পুলিশ ভাই, সে ভিডিওগুলো অনেক সময় ছাড়ে, অনেকেই দেখে। প্লাস আমি একটু চেষ্টা করতেছি যে আমি একটু বোঝাতে পারি কি না। ওনার প্রতিটি ভিডিও কিন্তু মূল্যবান, ওনার প্রতিটি ভিডিও কিন্তু মূল্যবান। আমার ভিডিওটা কত মূল্যবান হবে সেটা আমি জানি না, আপনাদেরকে আমি যতটুকু বোঝাতে পারবো তার উপরে। তো শয়তানের নিঃশ্বাস এমন একটি নিঃশ্বাস যেটা যে বললাম, আপনার মস্তিষ্কের ভেতরে যদি যায়, না বলার যে ক্ষমতাটা, যে দেব না, আমি কেন দেব, এই কথাটা বলার ক্ষমতা কিন্তু মানে আপনি হারিয়ে ফেলবেন, পুরোপুরিভাবে হারিয়ে ফেলবেন। তাই আমি রিকোয়েস্ট করতেছি যে বিশেষ করে কোনো ধরনের ব্যক্তি যদি আপনার কাছে এসে বলে যে একটা কাগজ নিয়ে মাস্ক পরা, এরকম মাস্ক পরা ব্যক্তি যদি সে, আমি মাস্কটা পরে দেখাচ্ছি, সরি, এই যে আমি মাস্কটা পরলাম, মাস্কটা পরার পরে আমি যদি কোনো ব্যক্তির কাছে শয়তানের নিঃশ্বাস নিয়ে যাই বা তাকে বশ করার চেষ্টা করি, সে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এরকম খারাপ ব্যক্তি কিন্তু অ্যাভেলেবেল এই বাংলাদেশে।
তাই সাবধান থাকবেন। মাস্ক পরা কোনো ধরনের ব্যক্তি, অপরিচিত লোক যদি আপনার সামনে এসে বলে যে ভাইয়া, একটা কাগজ দেখিয়ে যদি বলে যে ভাইয়া আমি তো <laughs> ভাইয়া একটু আদর করে যদি বলে, আমরা তো আবার আদরে সোহাগী বাংলাদেশের মানুষ, একটুতেই মানে মানুষের প্রেমে পড়ে যায় না, সব মানুষের প্রেমে পড়া যাবে না, কখনোই না। এরকম কাগজ নিয়ে যদি বলে ঠিকানাটা বলে দিন ভাইয়া আমি তো চিনতে পারতেছি না, আপনার নাকের কাছে যদি 6 থেকে 12 সেন্টিমিটার অথবা 6 থেকে 12 ইঞ্চির ভেতরে যদি আপনাকে বলে যে একটু বলেন ঠিকানাটা কোথায় আছে বা এরকম, কখনোই করবেন না এই কাজগুলি, কখনোই সেটা দেখবেনও না, বলার চেষ্টাও করবেন না। কারণ এই কাজটা করার পরে আপনার কাছে যা আছে সমস্ত কিছু কিন্তু নিয়ে যাবে। আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে আমি বুঝিয়েছিলাম যে তারা কি করে না করে। সচেতন থাকবেন, সচেতন তো অবশ্যই থাকা জরুরি, কিন্তু সচেতন থাকার পরেও যদি অসচেতনতার কারণে বা সেটা যদি ঘটে যায়, সেটা তো খুব খারাপ জিনিস। সেটা আপনার নিজের কাছে পরবর্তী সময় যখন আপনি বুঝতে পারবেন যে আসলে এরকম ঘটেছে, আমার কাছ থেকে টাকা তারা নিয়ে গিয়েছে, আমার কাপড় নিয়ে গিয়েছে, এবং কি এমনও ঘটনা ঘটেছে উলঙ্গ করে কাপড় নিয়ে চলে গিয়েছে। এই শয়তানের নিঃশ্বাস এমন একটি খারাপ জিনিস। তাই আমি সতর্ক করতে চাচ্ছি আমার বাংলাদেশের নাগরিক যারা আছেন, আমার প্রাণপ্রিয় বাংলাদেশের মানুষ যারা আছেন, এই শয়তানের নিঃশ্বাস যারা ব্যবহার করে তাদের কাছ থেকে দূরে থাকুন। প্লাস এই যে শয়তানের নিঃশ্বাস ব্যবহারকারী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে কোনো দয়া মায়া নাই। আপনাদেরকে বলছি, জি আপনাকে বলছি, আপনাকে শয়তানের নিঃশ্বাস যারা ব্যবহার করেন, শয়তানের নিঃশ্বাস মানুষের ক্ষতি কয়দিন করবেন? আপনার ক্ষতি একদিন আল্লাহ করে দিবে। কয়দিন চুরি করে চলবেন? তাই বলবো, শয়তানের নিঃশ্বাস যারা ব্যবহার করতেছেন তারা এখনও সংশোধন হন, ভালো হন। জানি চুর মার মানে চুরের মার বড় বড় গলা, চোর না শুনে ধর্মের কাহিনী, ঠিক আছে? আমি আপনাকে ধর্মের কাহিনী শোনাচ্ছি না, ভালো জিনিসটা শোনাচ্ছি। এখন ভালো পথে চলে আসেন, মানুষের ক্ষতি করবেন না, এভাবে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে মানুষের জীবন হানি করবেন না, ঠিক আছে? আর আমার প্রাণপ্রিয় বাংলাদেশের নাগরিক যারা আছেন, যারা এই শয়তানের নিঃশ্বাস চিনেন না, আমি বুঝিয়ে বলেছি, কতটুকু বুঝতে পেরেছেন জানি না, তবে সাবধানে থাকবেন, সেফটিভাবে থাকবেন, এই লোকগুলির কাছ থেকে দূরে থাকবেন। যদি আপনার কাছে কোনো ধরনের টাকা থাকে বা মূল্যবান জিনিস থাকে, আপনি টাকা এবং মূল্যবান জিনিস দূরে সরিয়ে রাখবেন, নিজের কাছে রাখবেন। একটা পুরুষ মানুষ মানে একটা পুরুষ মানুষের সাথে যদি টাকা থাকে বা কোনো কিছু থাকে, তখন আরেকটা পুরুষ মানুষের কিন্তু দরকার তার সাথে থাকার। একটা মহিলা মানুষের সাথে আরেকটা মহিলা মানুষ কিন্তু দরকার। একা একা কোনো জায়গায় যাবেন না, কোনো একটা দামি জিনিস নিয়ে, গহনা নিয়ে বা কোনো দামি মোবাইল এরকম কোনো কিছু নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি অনেক লম্বা হলো। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিতে একটা ফলো দিয়ে দেবেন। লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।